হ্যাঁ ঠিক আছে, চেয়ার আনতেছি, চেয়ার আনতেছি।
দেখি দেখি, আমার জায়গা দাও, আমার জায়গা।
ছিল প্লাস এখানে আমার আত্মীয়রা বলছিল যে যা খোঁজখবর নাও, যারা ওখানে ছিল আমাকে বলছে যে যারা আহত হয়েছে বা নিহত হয়েছে ওদের খোঁজ নিতেছে। আবার যায়নি বা এখান থেকে কাছে খোঁজখবর নেই বা কোনো সাংবাদিকও আসেনি, কোনো খোঁজখবর নেই, যেভাবে সেভাবে চলতেছে।
এটা কি আপনার ভেঙে গিয়েছে?
না, এক্স রে করার পর ডাক্তার বলছে ফ্র্যাকচার হয়েছে।
ফ্র্যাকচার।
চেয়ার দেওয়ার পা এখন তেমন কোনো ব্যথা নেই, তবে
এমনি আর
ওই আঙ্কেলটা
যেহেতু কবজিটা
আঙ্কেল কোথায়? আঙ্কেল ডাক দাও।
এসে এখন
চেয়ার লাগবে না, এমনি মাংস টাংস কোনো ক্ষত হয়নি, ফ্র্যাকচার হয়েছে।
না না, পায়ে আমি পড়ে গিয়েছিলাম আপনার আঙ্গুলটা এটা ফ্র্যাকচার
একটু সাইড দাও আঙ্কেল।
রবিন
হয়েছে।
এই
রয়েছে।
চেয়ার লাগবে না ভাইয়া, চেয়ার লাগবে না।
আপনি একটু
বসেন, এই জায়গায় বসেন।
আরে তো জায়গা নাই, জায়গা না ভিডিও করতে আসো। হাতে হাতে
ওই যে অ্যাক্সিডেন্ট রিপোর্ট, এটা
আমরা জানছি কিন্তু গতকাল রাতে।
আমরা গতকাল বেরিয়েছি।
আবার পরে বললো যে ওনার কোন বন্ধু আছে কলের ওখানে কথা হচ্ছে, আমি বললাম যে তুমি
মালিক মালিক ওখানে বাংলা আহত।
এইটা রিপোর্ট আছে, দুই জায়গায় ফ্র্যাকচার।
জি জায়গায়।
ডাক্তাররা কি বলেছে?
ও এক মাস প্লাস্টার করার পরে আবার এই 26 তারিখে আবার নতুন করছে, 26 তারিখে আবার খুলবে। এক মাস টাইম দিচ্ছে আবার। প্রথমে এক মাস পরে আর খুলছে, খুলে আবার লাগাইছে সলম হসপিটালে।
ওনারা কি ভয়ে ছিল যে আন্দোলনে গিয়ে ইয়ে হয়েছে, পরে যদি আবার ঝামেলা হয়,
না না, এটা আপনাদের ডিসক্লোজ করা উচিত ছিল বা আপনাদের জানলে ভালো হতো। তো যাই হোক, বিষয়টা তো অত জটিল কিছু না।
এই জন্য আগে।
ওকে একটু বিধ্বস্ত মনে হচ্ছে, ইয়াং মানুষ, ভিতরে আবদ্ধ জায়গা আছে, এই 1.5-2 মাস একটা জায়গায় থাকা, এইটাই একটা কষ্টের আর কি।
জি জি জি।
মেজর কোনো কিছু না, জিনিসটা ঠিক হয়ে যাবে। তারপর ওর স্যাক্রিফাইস তো আপনার রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, দেশের জন্য।
ওর খাওয়া ওর মা খাওয়া দেয়, শরীর মুছায় দেয়, মাথা ধোয়া দেয়।
আপনারা কিন্তু এটা প্রাউড ফিল করবেন। আমি আবারও আপনাকে বলি যে বাবা হিসেবে ও এই অল্প বয়সে যে স্যাক্রিফাইস করতে গিয়েছে, এটা তো রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, তাই তো, মানুষের জন্য। তো সো এটাতে আপনি প্রাউড ফিল করবেন। এটা কিন্তু ওই ভৎসনা করবেন না যে তুই লেখাপড়া বাদ দিয়ে কেন ওখানে গেছিস, সেটা বড় ক্ষতি হতে পারতো, বড় কিছু হতে পারতো, এভাবে দেখবেন না।
জি
আপনি কিন্তু গর্বিত পিতা, আপনি গর্বিত পিতা।
জি
হ্যাঁ, আমাদের সন্তানরাও নেমেছে, সব সন্তানরা নেমেছে, মানে আমরাও তো আপনাদের সন্তানের মতো বয়সে প্রায়।
জি।
এখানে দেখবেন যে যারা দাঁড়িয়ে আছে আপনার সন্তানের মতো, এরা মনে করেছে যে এই মুহূর্তে ফুঁসে ওঠা দরকার, প্রতিবাদ করা দরকার, প্রতিরোধ করা দরকার সমাজের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য। এই জন্য আমি মনে করি আপনি ওর যে ইনোসেন্ট ফেস, ওর যে কমিটমেন্ট, এটাকে আপনি কিন্তু ই করবেন, অ্যাপ্রিসিয়েট করবেন, প্রাউড ফিল করবেন। আপনি কখনো মনে করবেন না আমরা তো অনেক পরে জেনেছি, এটা আমাদের দুর্ভাগ্য, অথবা ধরেন আপনারা হয়তো ওইভাবে জানাতে চান নাই, কিন্তু ওকে নিয়ে আমরাও প্রাউড ফিল করি যে এই সমাজে ওর মতো মানুষ আছে, এই রাষ্ট্রে ওর মতো মানুষ আছে, বা আগামী প্রজন্মের যারা ওর মতো এরকম নিঃস্বার্থভাবে গিয়ে আপনার এই অন্যায় অবিচারের মধ্যে প্রতিবাদ করা, প্রতিরোধ করা, এটা তো সহজ মানে বিষয় না, এটা কিন্তু একটা গভীর দেশপ্রেমের বিষয়, দায়িত্ববোধের বিষয়, গভীরভাবে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। তো সো তুমিও কিন্তু এরকম এনজয় করো, হ্যাঁ ছোট ভাই এনজয় করো, তুমি ফ্রাস্ট্রেট হবে না, মানে আমার এটা ব্যাপারটা এরকম হয়ে গেল, এটা ক্ষতি হয়ে গেল, তোমার চেয়ে বড় ক্ষতি, অনেকে জীবন চলে গিয়েছে, অনেকে ধরো ফরএভারের জন্য পঙ্গু হয়ে গিয়েছে, অনেকে ফরএভারের জন্য অন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, তোমাদের স্যাক্রিফাইসটা তো বৃহত্তর স্বার্থে, ব্যক্তি স্বার্থে না, ক্ষুদ্র স্বার্থে না। তো যাই হোক, এটা নিয়ে তুমি খুব প্রাউড ফিল করো আর কি। আর আমরা সবকিছুতে তোমার পাশে আছি। আমরা জানলাম যে আমরা যোগাযোগ রেখে যা যা করার দরকার we will arrange. কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ও একটু কনজাস্টেড এবং সাফোকেশন একটু প্রবলেম হয় আর কি, একটু আলো
আলো বাতাস
হুম।
যে ওই যে হুইল চেয়ার আছে, ওরা বিকালবেলা দাঁড়ান দিয়ে হুইল চেয়ার দিয়ে আবার নিচে হুইল চেয়ার দিয়ে।
বাতাস হলে ওর জন্য ভালো হয়। আর এটা হিডেন কিছু নেই।
স্টাডি করো কোথায়?
জি, ও তেজগাঁও আমরা যেটা আছে ওটা করতেছে। মানে আমার ভাবছিল কাজ করবো, পাশাপাশি পড়ালেখা করবো। এখন এর ভিতরে কাজও আটকে আছে, পড়ালেখা বেশি আটকে আছে।
কি কাজে যুক্ত আছে
আমি যে মোবাইল সার্ভিসিং বসুন্ধরাতে আছে, মোবাইলের কাজ শিখছিলাম, ওটা নিয়ে কাজ করতেছি।
মোবাইল সার্ভিস? ওরা মানে এই ছুটি টুটি অ্যালাউ করেছে তো না?
জি,
ওকে অ্যালাউ করেছে না? Very good,
মানে ভালো একটা জায়গা আছে তো, ওরা এলা করছে।
অ্যালাউ করেছে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, আমরা আছি আপনার সাথে, সর্বাত্মকভাবে আছি, সবাই আছে।
সর্বোচ্চ সহযোগিতা।
মানে আপনার এই স্যাক্রিফাইস, আপনার এই সাফারিংটা আপনার একার না, আমাদের, এটা আমাদেরও সাফারিং, সমাজের সাফারিং। আমরা এটা খুব বৃহত্তর পরিসরে দেখি। যে ধরেন আপনি একটা জবের সাথে আছেন, পড়াশোনা করছেন, সেই জায়গা থেকে এসে রাস্তায় বুক ফুলিয়ে দাঁড়িয়ে গিয়েছে অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে। তো এইটাই তো এই যে আপনারা যারা, এরাই তো সুনাগরিক, এরাই তো রাষ্ট্রের মূল শক্তি।
এমনি আর কোনো অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে না। হীনমন্যতায় ভুগবেন না, আবারও বলবেন, হীনমন্যতায় ভুগবেন না। আপনার যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, যতটুকু যা হয়েছে সেটা আমার মনে হয় ইনশাল্লাহ দ্রুতই রিকভারি হয়ে যাবে, মেজর কিছু না, আরো বড় কিছু অনেকের ঘটেছে, আল্লাহ সেই দিক থেকে আপনাকে সেভ করেছে। বাট এটা নিয়ে ইতস্ত করবেন না, এটা হীনমন্যতায় থাকবেন না, প্রাউড ফিল করবেন। আর আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ থাকবে। আপনাকেও বলি আঙ্কেল, আপনি এগুলো নিয়ে ই করবেন না আর কি। অনেক সময় আমাদের ফ্যামিলিগুলিতে আছে ওই বাচ্চাদেরকে ভালো কাজে উৎসাহিত না করে ভৎসনা করে, তুমি সেফটি দেখবা না, তুমি এটা কি কারণে গেলে, না গেলে ভালো হতো, এইসব বলবেন না। মানে এগুলি মহৎ কাজ। এই সমাজে শুধু ও অর্থ উপার্জন মানুষের জীবনের লক্ষ্য না, নিজে ভালো থাকাই মানুষের জীবনের লক্ষ্য না, সবাইকে নিয়ে ভালো থাকা হলো মানুষের জীবনের লক্ষ্য। তো ও সেই কাজেরই একজন, সেই সৈনিকদের একজন। তো আপনি আপনার সন্তানকে নিয়ে প্রাউড ফিল করবেন, আপনি হীনমন্যতায় থাকবেন না, আবারও বলছি।
আর হয়েছে কি, ও একটু সহজ সরল টাইপ, বুঝছেন? ওর জন্ম হয়েছে রিয়াদে, কিং ফয়সাল হসপিটালে, বাংলাদেশের জন্ম হয় না। যখন ও হ্যাঁ সৌদি আরব ছিল, আমি ছিলাম 29 বছর সৌদি আরবে, 29 বছর ছিলাম রিয়াদে।
সৌদিতে
সেই সুবাদে ওর জন্ম এখানে। 2018 সালে বাংলাদেশে আসছে, তখন থেকেই
অনেকে পারেনি, অনেক শক্তি সামর্থ্যবান মানুষ যেটা করতে পারেনি ওরা গিয়ে সেটা করেছে, তুমি বুঝতে পেরেছ? তো সো ওর মধ্যে ওই তেজদীপ্ত ভাবটা আছে, ওই ন্যায় বোধটা ওর মধ্যে কাজ করে বিধায় তো ও গিয়েছে।
আমি 1978 সাল থেকে বিএনপির সাথে জড়িত। সিরাজুল আমার বন্ধু মানুষ।
আচ্ছা আচ্ছা,
আমি সিরাজুল সে সময় থেকে আর টিউবের সাথে ছিলাম আমরা একত্রে, গোলাপি টিপু।
গোলাম কিবরিয়া টিপু, উনি এখন জাতীয় পার্টি করে,
আমি 1978 সাল, হ্যাঁ 1978 সাল থেকে ওনার সাথে ছিলাম একত্রে। এই কলা অনেক হিরো ভাইটাই সবাই আমাদের, আমরা ফার্স্ট লাইনে বাসা আমার কনসেপ্ট টাওয়ার আমাদের 1/3, আমরা ল্যান্ডলর্ড।
এই কনসেপ্ট
এই কনসেপ্ট আমাদের ল্যান্ডলর্ড 1/3।
না, আপনি তো প্রমিনেন্ট মানুষ, তো ভালো।
ওরা এই জায়গার স্থানীয় ভোটারও ওই জায়গায়।
না না, সেটা বুঝতেই পারছি।
আমরা এখানে সবাই ভোটার সব কিছু আমরা এখানে।
আমরা আপনার সাথে আছি আর কি, আপনার পাশে আছি, সাথে আছি, কোনো সমস্যা নেই। আর ওকে আর একটু ভালো টেক কেয়ার করেন, আর একটু ক্লিন থাকলে আমার আর একটু সাফোকেশন হলে ভালো লাগতো। এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে কনজাস্টেড টাইপের। আপনি এখানে সময় কাটান।
ও 26 তারিখে কনসেপ্ট আবার নেওয়া লাগবে হসপিটালে।
আজ তো 23,
হ্যাঁ, 26 তারিখে নিলে ওরা আবার চেক আপ করবে, তারপরে ব্লাড করবে।
না পরে ছাড়তে হচ্ছে,
এখন যদি আমরা অন্য কোনো সরকারিভাবে কোনো কিছু করতে পারি, কারণ ওখানে গেলে আমাদের যখনই যাই তখন এক থেকে তখন একটা করে ইয়ে করে আমরা।
আমরা সহযোগিতা করবো। আপনি যাবেন কবে ওখানে?
26 তারিখে।
26 তারিখ। 26 তারিখে যাওয়ার আগেই সহযোগিতা করবো।
রবিন, তুমি
তুমি রবিন আমাকে জানিও তো, স্মরণ করে দিও।
একটু মেন্টালি ট্রমার মধ্যে দেখাই যাচ্ছে যেটা ভুগতেছে, এটা কোনো বিষয় না, ইনশাআল্লাহ আমরা সবাই আছি।
না না, সেটা না, সেটা না, মেন্টালি ট্রমার মতো মনে হচ্ছে না। ও কিউট ফেজ, একটু রেস্টে বেশি ছিল, আর এই জায়গাটাতে একটু কনজাস্টেড মনে হয়, অসুবিধা হয় এখানে খুব বেশি,
মাঝে মধ্যে মানে চেষ্টা করি যে পাশের রুম দিকে, কারণ সারাদিন ফ্যান চললে
সেটা আমার কাছে মনে হয়।
রুমের আবহাওয়াটা গরম হয়ে যেতেছে।
আর কোনো ওষুধ চলছে কিনা? ওষুধ না,
যে ওষুধগুলো চলতেছে পরে
একটা ক্যালসিয়াম ওষুধ ছিল।
একটা ওষুধ দিতে শেষ হয়েছে, পরে আর এই মধ্যে আর না হয় না। আবার বলছে ডাক্তার দেখালে পরে ওষুধ নেওয়া লাগবে, ক্যালসিয়াম ব্যথার জন্য প্রথম পুশ করছিল ব্যথার জন্য। তারপরে ওখানে রাখি না কি জন্য, ওখানে রাখা যাওয়া, গোসল করানো, খাওয়ানো
না না, যে
না
সব, এই জন্য বাসা নিয়ে
অসুস্থতা
না, বাসায়
আসি, এই জন্য বাসা নিয়ে এসে আমরা বাসা রাখার জন্য।
বাসায় ঠিক আছে, বাসায় ঠিক আছে, আর একটু করে দিতে পারবে ভালো। কালকে তুমি রবিন কালকে এসে আমার সাথে দেখা করো, হ্যাঁ, আমার সাথে দেখা করে এসে তারপর ওর সাথে দেখা করো।
জি জি জি।
তোমার তো মন খারাপ নেই? না, মন খারাপ নেই, ছোট জিনিস, মন খারাপ করার কিছু নেই।
বাংলাদেশের একজন বীর সন্তান তুমি।
তুমি প্রাউড ফিল করবে
হ্যাঁ হ্যাঁ, প্রাউড ফিল
তোমাদের জন্য এরকম একটা সফল গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে।
এদেশে মুক্তিযুদ্ধ করেছে না, আমাদের লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে না স্বাধীনতার জন্য। আমরা তো নতুন করে স্বাধীন হলাম, এই স্বাধীনতার অগ্রসৈনিক সবাই, আর তোমরা হচ্ছ সেখানে আরো বেশি কন্ট্রিবিউশন তোমাদের, কারণ তোমরা এটা করতে গিয়ে আহত হয়েছো। যারা নিহত হয়েছে তার পরিবার অন্যভাবে গর্ব করবে, তোমরা যারা আহত হয়েছো তাদের নিয়ে আমরা যারা আছি তারা গর্ব করতে। সবাই অবদান, সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করেছে।
ইনশাল্লাহ।
এই যে যাদেরকে তুমি দাঁড়িয়ে দেখছো, এরা সৌভাগ্যবান যে এরা আহত হয়নি, বাট এরা সবাই মাঠে ছিল, সবাই চেষ্টা করেছে যার যার জায়গা থেকে।
সাগর সাগর
হ্যাঁ, ওরাও এই যে কয়জন দাঁড়িয়ে আছে এই কয়জন হয়তো আহত হয়নি, এটা এই দিক থেকে সৌভাগ্য।
আমার বড় ছেলে ভাগ্যিস ও গুলি থেকে বেঁচে গেছে, ও ইউরোপে পড়ে, ইউরোপে 27 নম্বরে বেড়িবাঁধে ও অ্যাক্সিডেন্ট, ওর সাথে একজন মারা গেছে।
যে যেখানে পারে চেষ্টা করেছে তো যার যার জায়গা থেকে সর্বাত্মক।
এই এলাকার যত গ্রাফিক্স আছে সব আমার বড় ছেলে করছে এগুলো, ট্রাফিক সিগন্যাল এবং গ্রাফিক আমার বড় ছেলে করছে এগুলো। ওরা দুই ভাই।
ঠিক আছে, ও ওই রবিন আসবে কালকে, আপনার সাথে দেখা করবে। হ্যাঁ, ও যেহেতু 26 তারিখে যাবে হসপিটালে, রবিন কালকে এসে ভালো থেকো,
জি, আমরা ছাত্রদল সর্বোচ্চ সর্বক্ষণিক থাকবো আপনাদের পাশে ইনশাআল্লাহ।
আমরা যোগাযোগ রাখবো, সুস্থ হয়ে যাবে তুমি তাড়াতাড়ি। হ্যাঁ, ঠিক আছে, চিন্তা করো।
জায়গা দেন।
এই জায়গাটা গুলো একটু বাংলা যখন
একটু বাতাসের দরকার আছে।
হ্যাঁ, ব্যবসা গরম আছে।
ছবি ভিডিও দুটো একসাথে করতেছি তুমি। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
স্যামসাং এর সুবিধা এটাই। দেখে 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 ভাই, সিঁড়িটা খালি রেখো, সিঁড়িটা খালি রেখো। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার একটু জায়গা দিও ভাই।
একটা ই দাও,
ভিডিও ছবি দোনোটাই চলতেছে, ছবি ভিডিও দোনোটাই আমি কাট করে দেওয়া যেত। ওনার মনে হয় ও ঠেলাঠেলি করে না নামার সময়, যারা নামার নিচে নামার বেটার। ফ্ল্যাশ দিও তো একদিন।
এটা হলো আমাদের পাশের বাড়িটা হলো শহীদ ভাইদের।